যে ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা স্টুপিডকে নিয়ে, একটা ষড়যন্ত্রকে নিয়ে, এবং যেটা কারিগর দুজন মাস্টার মাইন্ড, ভালোর মধ্যে খারাপ আছেন, অনেক টেনশনে আছেন, নানান রকম সংশয় নিয়ে আছেন। তো আশা করব যে এই লাইভের মধ্য দিয়ে আমরা সকল সংশয়কে দূর করে ফেলতে পারবো এবং সাকিবিয়ানরা তাদের সিদ্ধান্তে চলে আসতে পারবে। ইতোমধ্যে সকল সাকিবিয়ান তাদের সিদ্ধান্তের জানান দিচ্ছে ইনবক্সে, জানান দিচ্ছে বিভিন্ন পোস্টের মারফতে এবং বিভিন্নভাবে আমাকে ট্যাগ করে। তো বিষয়টি যেটা পরিষ্কারভাবে আসলে বোঝা যাচ্ছে যে ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা স্টুপিডকে নিয়ে, একটা ষড়যন্ত্রকে নিয়ে, এবং যেটা কারিগর দুজন মাস্টার মাইন্ড, তার সাথে তার খোদ পরিচালক সৃষ্টিকারী। তো এই যে পুরো বিষয়টা, তার মধ্যে cherry on top megastar Shakib Khan. তো এই পুরো বিষয়টা নিয়েই একটা চাচা খোলা বক্তব্য আমি দিতে চাই এবং আমি আমার জায়গাটাকে পরিষ্কার করতে চাই। প্রথমেই বলে দেব যে সুশীল সমাজ যদি কেউ এখানে থেকে থাকেন লাইভে, যারা নিউট্রাল দর্শক যদি থেকে থাকেন, তাহলে আমি বলবো যে এই লাইভটা আপনার জন্য না। প্রথমেই বারংবার বলে দিয়েছি যে মেগাস্টার শাকিব খানের সাকিবিয়ান তাদেরকেই বলা হয় যারা মেগাস্টার শাকিব খানের স্বার্থ শুধুমাত্র দেখে। এই স্বার্থ মানে এই নয় যে মেগাস্টার শাকিব খান আমার সামনে দাঁড়িয়ে, আমাদের সামনে দাঁড়িয়ে বিষ পান করবে আর আমরা বলবো যে শাকিব খানের এটা সিদ্ধান্ত, শাকিব খান যদি মনে করেন বিষ খাবেন, আমাদের সেখানে বলবার কিছু নেই। এটাকে কখনোই ভালোবাসা বলে না এবং এই প্রভু ভক্তি দেখানোর কোনো মানেও হয় না, এগুলোকে এটার কোনো মানে হয় না, ঠিক আছে? বোঝাই যায় যে মোটেও আসলে এরা শাকিব খানের মোটেও ভালোবাসার কেউ হতেই পারে না। এখানে আসো না, বলি এখানে আসো না, যাও মারা কবে, যা যা বোকা তুই, যা যা গোলু, যা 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 যা, এখানে আসিস না গোলু, আমি লাইভ করছি মা, তুমি যাও, তোমার মা বকা দেবে, যাও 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 যাও,
কেন? কেন? কি কারণ? এইখানে ঠাকুর থেকে লাইভ করতে পারবে না।
আমি দেখাচ্ছি না, যাও।
এখানে বসে।
ওকে বসে থাকো, এখানে ক্যামেরার সামনে আসো না মা। Okay, sorry for the interruption. বিষয়টি হচ্ছে যেটা, যে এই মুহূর্তে দাঁড়িয়ে সিদ্ধান্তগুলো হতে হবে একদম স্পষ্ট এবং পরিষ্কার। আমার কাছে যে তথ্য ছিল সেই তথ্য অনুযায়ী এই স্টুপিড নিশো কোনোভাবেই সেখানে থাকবার কোনো জায়গা ছিল না, এই পর্যন্ত আমি ঠিক ছিলাম। বাট যখন আমি ধারণা করতে পারছিলাম, বিভিন্নভাবে জানতে পারছিলাম যে উনি কি আছে, উনি কি আছে, তারপরেও আমার বারংবার মনে হচ্ছিল যে না, কারণ মেগাস্টার শাকিব খান এত ধাক্কা খেয়েছে, এত ধাক্কা খেয়েছে, তারপরেও মানে একটা ষড়যন্ত্র, ইচ্ছাকৃত একটা জিনিস ঘটানোর যে প্রয়াস, প্রচেষ্টা চলছে, এটা কি তিনি বুঝবেন না? হাজারবার বলার পরেও, মেসেজ দেবার পরেও, বিভিন্ন মারফতে জানবার পরেও তিনি নিশ্চয়ই চুপ করে থাকবার মানুষ নন, বা তিনি নিশ্চয়ই চোখে কাঠের চশমা পরে নেই, তাই না? কিন্তু আমরা দেখেছি বারংবার মেগাস্টার শাকিব খান বারংবার তিনি নিজে মানে পথ রেডি করে দিয়েছে তাকে যেন ঠিকমতো বাসটা দেওয়া যায়। সো ট্রু ব্যাপার। আপনারা দেখুন, যখন আমি কিনা সাকিবিয়ান হিসেবে যুক্ত হইনি, ব্যাক টু প্রিয়তমার আগের যে টাইমটা ছিল, রহমতুল্লাহ বলুন, আপনার হচ্ছে সেলিম বলুন, তারপর আব্দুল আজিজ বলুন, এবং আরো যারা ছিলেন, তাদের বেলাতেও মানে তখনকার সময় সাকিবিয়ানরা প্রচুর পরিমাণে বলেছে যে মেগাস্টার আপনি সাবধানে থাকুন, মেগাস্টার এটা একটা চক্রান্ত, এটা একটা চক্র, এই সেই নানান কিছু বলেছে, বলেছে তো শুনেছে বা কিছু হয়েছিল না। আলটিমেটলি উনি যখন ঠিক মতো টাইমে গিয়ে মানে ওই ধাক্কাটা খেয়েছে প্রচন্ড পরিমাণে, যখন ওনার পার্সোনাল লাইফ, যখন ওনার প্রফেশনাল লাইফ চূড়ান্ত লেভেলের ক্ষতির সম্মুখীন হয়েছে, তখন গিয়ে ভাবমূর্তি একটা এসছে যে আচ্ছা এরা খারাপ। তারপর যখন রিমার্ক অ্যান্ড হারলেন যুক্ত হলো এটা নিয়েও, তারপর তো আমরা একসাথেই কথা বলা শুরু করলাম যে রিমার্ক হারলেন তার স্টারডামকে চূড়ান্তভাবে সেল করে তাকে একটা লেম পর্যায়ে নিয়ে যাচ্ছিল, তাকে সবার কাছে এত ধরাছোঁয়ার মধ্যে নিয়ে এসেছিল, তখনও হাজারবার করে বলা হয়েছে। আলটিমেটলি তিনি কখন বুঝেছেন? যখন কিনা চূড়ান্ত একটা কিছু ঘটে গেছে অলরেডি, যা হওয়ার হয়ে গেছে, তারপর গিয়ে বুঝতে পেরেছেন যে রিমার্ক অ্যান্ড হারলেন তার জন্য না, রাইট? আলটিমেটলি এই টিমটাকে নিয়ে, এই আপনার মাস্টার মাইন্ড এবং তার পরিচালক এবং এই পুরো ব্যাপারটাকে নিয়ে আমি গত এক বছরেরও বেশি সময় ধরে কথা বলে আসছি যে তাদের এটা চক্রান্ত, এবং সেটাতে সামিল থাকছেন স্বয়ং মেগাস্টার শাকিব খান। জেনে বুঝে শুনে এখানে উনি যে জাস্টিফিকেশন দেয়া হোক না কেন, এটা কোনোভাবেই জাস্টিফাই হয় না। আমি কি এটাও বলিনি লাইভে এসে বা ভিডিওতে বলিনি যে এই স্টুপিডকে এমন একটা ক্যারেক্টার দেওয়া হবে 1.5-2 মিনিটের, যে ওই একটা ক্যারেক্টার ওই 1.5-2 মিনিট এতটা ইম্পর্টেন্ট থাকবে যে ওই মুভিতে বিশাল একটা প্রভাব থাকবে? আমি এটাও বলেছি যে এই স্টুপিড যদি তার মানে লাইফ টাইম যদি চেষ্টা করে যায়, সে তার অভিনয় বা তার যে জায়গাটা, যে জনরাটা, এটা দিয়ে সে সিঙ্গেল স্ক্রিনের 150টা হল কখনো মাতাতে পারবে না, কখনো ঢুকতেই পারবে না, সিঙ্গেল স্ক্রিনের হল মালিক অ্যালাউ করবে না। এই জায়গাতে তার ফ্রেন্ড, ওই স্টুপিডের যে ফ্রেন্ড মাস্টার মাইন্ড, কি এমন বুদ্ধি করে রেখেছিল যে আমি মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তাকে ঢাল হিসেবে কাজে লাগিয়ে, তার স্টারডামকে ঢাল হিসেবে কাজে লাগিয়ে আমি আমার ফ্রেন্ডকে 150টা হলে পরিচয় করিয়ে দেব। এই হচ্ছে তাদের মাস্টার প্ল্যান। যে লোকটা তার কাজ দিয়ে কোনো জন্মের সিঙ্গেল স্ক্রিনে যেতে পারতো না, তাকে মেগাস্টার শাকিব খানেরই স্টারডামের উপর দিয়ে, জনপ্রিয়তার উপর দিয়ে 150টা সিঙ্গেল স্ক্রিনে পরিচয় করিয়ে দেওয়া যে দেখো, this is the stupid, হ্যান ত্যান আপকামিং আসছে। মেগাস্টার শাকিব খান, আপনি কি ভুলে যাচ্ছেন যে এই চক্রটা কি করে আপনার স্টারডামকে তলানিতে ফেলতে চাইছে? আপনি কি বুঝেও বুঝছেন না, নাকি আপনি চোখে কি চশমা পরে আছেন? I don't know. আমি এটাও বারংবার বলে এসেছি, গতকালকে পোস্টের কমেন্টেও লিখে দিয়েছি যে এরা এমন একটা হিংস্র প্রকৃতির, এমন গিরগিটি এরা, যে এরা এখন পা ধরতেও দ্বিধাবোধ করবে না। একটা চার দেয়ালের রুমের মধ্যে বা তার যে টাইপের লোকজন তাদের মধ্যে মেগাস্টার শাকিব খানের পায়ে পড়ে থাকবে, সারা দিন রাত পায়ে পড়ে থাকবে, পা ধরবে, পা ধোয়া পানি পর্যন্ত খেতে পারে, নো প্রবলেম। Because of তারা জানে যে আমি, আমার মটোটা কি, আমি শাকিব খানের কোন চূড়ান্ত রকম ক্ষতি করতে চাই, আমি তার স্টারডমকে ধূলিসাৎ করতে চাই, আমি তার জন্য সুই হয়ে ঢুকে ফার হয়ে বের হতে চাই। তো এই সুই হয়ে ঢুকতে গিয়ে আমার যদি পায়ে পড়তে হয় আমি পড়বো, নো প্রবলেম। সেটা আপনারা দেখেননি প্রথম আলোর স্টেজে? আপনাদের কি মনে হয়েছে? আপনারা তো খুব মজা নিয়েছেন যে জোকারের মতো নাচলো, সে নিজেকে জোকার পর্যায়ে নামিয়েছে because of তার মটো কিন্তু ওই ওখানে জোকারি করা শুধুমাত্র না, তার মটো হচ্ছে এটা জানান দেওয়া, I am here. বুঝতে পারছেন শাকিব খান? আপনি কি বুঝতে পারছেন আপনার ভক্তকুল যাদেরকে আপনি আপনার প্রত্যেকটা খারাপ সময় পেয়েছেন, প্রত্যেকটা খারাপ সময় যখন কিনা মানে পুরো বাংলাদেশ আপনার অপোজিটে, এই যে নামগুলো বললাম সেই নামগুলো চরমভাবে শেষ পর্যন্ত শেষ পেরেকটাও মেরেছে আপনার ক্যারিয়ারে, মারেনি? আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমস্ত বিষয়ে আপনি লাস্ট স্টেজে ছিলেন। সেই সময় সাকিবিয়ানরা হাজার মানে গালা গালি নানান রকম নেক্কারজনক কথা শুনেও আপনার পাশে ছিল, সবসময় ঢাল হিসেবে ছিল, আপনার আর্মি হিসেবে ছিল সাকিবিয়ানরা। কোথায় তাদের আজকে, তাদের মূল্যায়নটা কোথায়? আচ্ছা আমি একটু বলি তো, এই রহমতুল্লাহ বলুন, এই আব্দুল আজিজ বলুন, এই মাস্টার মাইন্ড বলুন, কই এদের সাথে তো সাকিবিয়ানদের কোনো শত্রুতা নেই। এরা কি সাকিবিয়ানদের জমি, বাবার জমি টান দিয়েছে? জমি নিয়ে কোনো মানে প্রবলেম আছে? নেই তো। তাহলে কেন সাকিবিয়ানরা তাদের সাথে বারংবার এই তর্কে লিপ্ত হয়? কেন সাকিবিয়ানদেরকে গালিবিয়ান বলা হয়? আপনার জন্য বলা হয়, কারণ তারা আপনার আর্মি, তারা আপনার সাথে হয়ে যাওয়া কোনো অন্যায় বা হতে যাওয়া কোনো চক্রান্ত মানবে না, মানেনি। এই আমি তো খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমার সাথে কি নিশোর কোনো প্রবলেম ছিল? আমিও তো নিশোর নাটক দেখতাম, এখানকার সাকিবিয়ানরা যারা কমেন্ট করছে তারাও নিশোর নাটক দেখতো না? আমাদের সাথে তো কোনো প্রবলেম ছিল না, আমার সাথে তো কোনো প্রবলেম ছিল না। আমি কেন তাহলে নিশোর সম্পর্কে কথা বলতে গেলাম? আমি কেন শাহরিয়ার শাকিল প্রসঙ্গে এত কথা বলি? কেন আমি আপনার সম্পর্কে বা আপনার সাথে হওয়া কোনো চক্রান্তকে আগে সামনে তুলে ধরে এত গালিগালাজ বা এরকম একটা মানে ইয়ের শিকার কেন আমি হই? হ্যাঁ, নিশোর ভক্তরা বিভিন্ন বাজে বাজে ছবি ছড়িয়ে দেয় চারপাশটাতে। আমি যে ক্লাসটা বিলং করি বা সাকিবিয়ানরা যে জায়গাটাতে প্রত্যেকের সম্মানের যে জায়গাটা আছে, সে জায়গাটা তো পুরো শেষ করে দিয়ে আপনার পাশে এসে দাঁড়ায়। আর সে আপনি 2 মিনিট কেন, 2 সেকেন্ডের জন্য হলেও তো এই স্টুপিডকে আপনার সিনেমায় রাখা উচিত না, কোনোভাবেই উচিত না। কই আপনি একবারও মনে করছেন না যে আপনার সাকিবিয়ানদের মূল্যায়নটা ঠিক কোথায় হচ্ছে? এই সাকিবিয়ানরা এই স্টুপিডকে কেন্দ্র করে কি পরিমাণ লাজ লজ্জা মধ্যে পড়েছিল। যদি অপমানটা করা হয় প্রকাশ্যে, যদি ষড়যন্ত্রটা এটা থাকে যে শাকিব খানের স্টারডমকে ঢাল করে, জনপ্রিয়তাকে পুঁজি করে একজন স্টুপিডকে সারা বাংলাদেশে পরিচয় করিয়ে দেওয়া হবে, বহির্বিশ্বে পরিচয় করিয়ে দেওয়া হবে, তার জায়গাটাকে ক্রিয়েট করে দেওয়া হবে, আর আপনি জেনে বুঝে সেটাকে অ্যালাউ করে যাচ্ছেন কেন? আপনি কি দেখেননি যে আপনার দিলদরিয়া স্বভাবের জন্য আপনি কি পরিমাণ হেনস্থা বলুন, তারপর নিজেকে ধাক্কা খাওয়া বলুন, সমস্ত কিছু শিকার হয়েছেন এই দিলদরিয়া বিহেভের কারণে? তাহলে কেন সেই দিলদরিয়া বিহেভ বারবার করছেন, বারবার আপনি বেলতলায় যাচ্ছেন কেন? যাই হোক, আমার জায়গাটা স্পষ্ট।
Thank you so much যারা বলছেন আমার কথার যুক্তি আছে। ভাই আমি একটা কথা বলি, আপনারা তো অনেকেই বলেন, আমি জানি, আমিও বিশ্বাস করি, আমাকে আমার কাছের যারা, শাকিব খানের যারা কাছে, তারাই আমাকে বলে যে আপনার তো কন্টেন্টের অভাব নাই, হ্যাঁ আপনার তো, আপনি রাস্তাঘাট দেখান না কেন? আপনি রাস্তাঘাট দেখান, আপনি অন্য কিছু দেখান। আপনারা কি জানেন ইউকে, ইউএসএ, ইউকের কথা বাদ দেন, ইতালির কথা বাদ দেন, ইউএসএ তে যারা ওই রাস্তাঘাট দেখিয়েও যারা হচ্ছে ভ্লগ করে, তাদের যে দেখুন তো আমার চেয়েও ফলোয়ার বেশি, আমার চেয়েও তাদের ফলোয়ার বেশি, আমার চেয়েও তাদের রিচ বেশি, আমার চেয়েও তাদের সাবস্ক্রাইবারও বেশি। আমি বরঞ্চ এখানে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তার চেয়ে আমারই মানে হচ্ছে ফলোয়ার কম, রিচ কম, সাবস্ক্রাইবার সবই কম, কারণ আমার এইদিকে এত হেডেক নাই, আমার সাবস্ক্রাইবার লাগবে, ওখান থেকে আমার অ্যামাউন্ট আসবে, নো, আমার এগুলো কোনো হেডেক নেই, আপনারা জানেন। তারপরেও আমি শুধুমাত্র শাকিব খানকে নিয়েই পড়ে থাকি, শুধুমাত্র শাকিব খানকে নিয়েই কথা বলি। নানান রকম আমার আশেপাশের মানুষজন, আমার ফ্যামিলি সার্কেল, আমার প্রিয় মানুষ যারা, তারা বারংবার বলে তুমি কেন, কেন, why you are making content only on Shakib Khan, why? এর উত্তরটা একমাত্রই থাকে, এই মানুষটা আমাদের ভালোবাসার। তাই তো আপনাদেরও সেমটা, শুধু আমি আমার কথা বলছি না, অল অ্যাবাউট সাকিবিয়ান, এটাই তো। তাহলে কেন, মানে কেন, তাহলে কেন করি, কেন করি আমরা? আপনার ভালোর জন্য তো। সারা পৃথিবীর সাথে লড়াই করছি, বাজে মানুষদের বাজে কথা শুনছি, মানে পরিবার নিয়ে গালাগালি খাচ্ছি, নিজের মানে যেটা যার যোগ্যতা নেই সে কথাও আমাকে বলা হচ্ছে, সাকিবিয়ানদেরকে বাবা মা তুলে গালিগালাজ করা হচ্ছে। হ্যাঁ, কার জন্য? আপনার জন্য তো, আপনার ভালোর জন্য তো। সে আপনি আপনার ভালো বুঝতে পারছেন না বারবার করে। আপনি যদি মনে করেন শুধু আপনিই যুক্তি বোঝেন, আপনি ভালো মন্দ বোঝেন, তাহলে বলে দিন সাকিবিয়ানরার দরকার নাই তো আপনার জন্য যুদ্ধ করার। I quit, কোনো যুদ্ধ করার আমাদের দরকার নেই। আপনি নিজের চোখের সামনে দাঁড়িয়ে বিষ খেতে থাকুন, আপনার স্টারডামকে কেউ পুঁজি করতে থাকুক, আপনার পরবর্তীতে মানে আপনি নিজে নিজেই দাঁড় করিয়ে দেন কাউকে যে দেখো তুমি আমাকে বেলতলায় নিয়ে যাও, ঠিকমতো বাসটা দাও, আমি শাকিব খান সাথে আছি, কোনো সমস্যা নেই। এই কথাগুলো বলছি আজকে অনেক কষ্ট থেকে। আপনাকে আজকে সাকিবিয়ানরা তো জানে না, জানার কথাও না। গত 1.5 মাস 2টা মাস থেকে যখন থেকে Taandob এর শুটিং শুরু হয়েছে, যখন থেকে আমি একটু হলেও আঁচ করতে পেরেছি যে এই স্টুপিডটা হয়তো আছে, তবে থেকেই বলে যাচ্ছি, কন্টিনিউয়াস বলে যাচ্ছি যে এটা কিন্তু এরকম, এটা কিন্তু একটা চক্রান্ত, এটা কিন্তু এরকম ভাবে, সবটা জেনে শুনে কেন কেন কিছু বলার নেই। আর একটা কথা অনেকেই বলছেন যে আর রায়হান রাফি এসে এখানে বিভিন্ন জায়গায় বলছে যে না নিশো নেই, টোটালি বাকবাস কথাবার্তা। এটা একটা আরেকটা স্ট্যান্ডবাজি, এই লোকটা একটা স্ট্যান্ডবাজি করছে। অলরেডি শুটিং হয়ে গেছে, প্রায় 1.5 থেকে 2 মিনিটের শুটিং এর অংশে নিশো আছে। স্ট্রেট কাট বলে দিচ্ছি, তাদের শুটিং ডান।
এখন শুধুমাত্র বলছে আপনাদেরকে বোকা, আপনারা, আমরা সাকিবিয়ানরা বোকা, বোকার হদ্দ আমরা, আমাদেরকে হল পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? টেনে নিয়ে গিয়ে সারপ্রাইজ হয়ে যাব, আর করবার কিছু থাকবে না। এই হচ্ছে গিয়ে এই মাস্টার মাইন্ড শাহরিয়ার শাকিল এবং প্রযোজনা প্রতিষ্ঠান রাফি, এদের এই পুরো ব্যাপারটা, ঠিক আছে? অলরেডি শুটিং ডান, সবকিছু ডান। তো যাই হোক, আমরা তারপর 15টা দিন হাতে রেখে মুভি মুক্তির আগে জানতে পেরেছি। একটা কথাই বলবো রায়হান রাফি, যে সময় সুড়ঙ্গকে কেন্দ্র করে মেগাস্টার শাকিব খানকে যে অপমান করা হয়েছিল, এই স্টুপিড, এই কীট পতঙ্গ যে অপমানটা করেছিল, আপনি ওখানে দাঁত কেলিয়ে কেলিয়ে কিন্তু কথা বলেছিলেন। তারপরও সাকিবিয়ানরা আপনাকে ক্ষমা করেছে only because of Shakib Khan, ঠিক আছে? Only because of Shakib Khan. আজকে রায়হান রাফি আপনি বহির্বিশ্বে যেরকম ভাবে সমাদৃত হন, সেটার জন্য 80% আপনার অবশ্যই আপনার মানে মেধা, মনন শক্তি সেটা জাস্টিফাই করে। তারপর আপনার সাথে শাকিব খান আছে বলেই কিন্তু আপনার আজকের এই অবস্থান, হ্যাঁ, ভুলে যাবেন না। আর আপনার সিনেমা এই সারা বহির্বিশ্বে মানে রটায় দেওয়া, প্রমোশন করা, এটা করেই কিন্তু সাকিবিয়ানরা। আপনি যদি স্ট্যান্ডবাজি করেন, হ্যাঁ, যে আপনার প্রযোজকের বন্ধুর জায়গা ক্রিয়েট করে দেওয়া শাকিব খানের স্টারডামকে কেন্দ্র করে, খুব বড় ভুল করছেন। সাকিবিয়ানরা যদি আপনার এই মুভি বয়কট করেন, আপনি কোথাও কিন্তু এই মুভি নিয়ে এই যে বড় বড় কথা বলা, বড় বড় স্ট্যান্ডবাজি করা, রেকর্ড ব্রেক করা, এরকম কিন্তু কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? করতে পারবেন না। হ্যাঁ, কিছু সাকিবিয়ান শাকিব খানকে ভালোবাসে, মুখে বলা কিছু মানুষ, তারা হয়তো বা বলে দেবে যে শাকিব খান যদি মনে করে এটা করবে, করতেই পারে, আমরা তার সাথে আছি, করতে পারে, নানান জনের নানা মত। আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। এখানে নিশো আছে, I quit Taandob, আমি Taandob কে বয়কট করলাম, ঠিক আছে? এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, শাকিব খানের জন্যই আমি Taandob কে বয়কট করলাম, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবো না যে একটা মানুষের স্টারডামকে কেন্দ্র করে তাকে শেষ করবার জন্য একটা ষড়যন্ত্রে লিপ্ত একটা মানে প্রযোজনা প্রতিষ্ঠান, সেখান থেকে এই কীটপতঙ্গে আনা হচ্ছে, এবং আমি শুধুমাত্র দেখবো যে শাকিব খান অ্যালাউ করেছে জন্য আমি চুপ করে থাকবো। নো, ফারজানা এটা করতে পারে না, আমার আইডিওলজির সাথে এটা যায় না, ঠিক আছে? আমার সাথে সবাইকে একমত হতে হবে কোনোই মানে নেই। আপনারা আপনাদের মতো করে মতামত নিন, আপনারা তো স্বাধীন চেতা, আপনাদের নিজস্ব মতামত থাকবে। Not about Farzana কি বলছে, আমি আমার মতামতটা শুধু দিলাম। আপনারা আপনাদের মতামত অনুযায়ী যদি মনে হয় বয়কট করবেন করুন, যদি মনে হয় যে না আপনারা দেখবেন দেখুন। কিন্তু যারা আজকে এই কথাগুলো বলছেন, গুটি কয়েক সাকিবিয়ান যে গুটি কয়েক বলছেন যে আমরা তো শাকিব খানের সিদ্ধান্ত, এটা তো আমাদের মানতে হবে, আমরা মানছি, মানা ছাড়া কি আছে? শাকিব খান যদি নিজে সিদ্ধান্ত নেন আমাদের তো কিছু করার নেই। যারা বলছেন তো এই তারাই নিশ্চয়ই আপনাদের দেখে ভালো লাগবে কিছুদিন পর যখন মুভিটা মুক্তি পাবে, যখন ওই মানে জোকারের ফ্যানরা এসে বলবে যে আমাদের জোকার আছে বলেই তো এরকম কিছু সৃষ্টি হয়েছে, আমাদের জোকার আছে বলেই তো সুশীল সমাজ হুমড়ি খেয়ে গিয়ে শাকিব খানের মুভি আবার দেখছে। এই কথাগুলোর জন্য অপেক্ষা করুন। এই কথাগুলো শুনতে নিশ্চয়ই গুটি কয়েক সাকিবিয়ানদের খুব ভালো লাগবে, তাই না?
আরেকটা কথা বলে দিই সিয়ামকে নিয়ে, যে সিয়াম সবসময় ঠিক আছে, উনি ভীষণ ভীষণই চালাক একজন মানুষ, খুবই সোভিয়াস, মানে একটা থাকে না যে মানে মানে জানে যে আমি বুঝে শুনে কথাগুলো বলবো, জানে আমি কোন পর্যায়ে কি বলবো, বাট কাউকে না মাথায় তুলবেন না। ওই তাদেরই যে ফ্যান গ্রুপটা আছে ওখানে বসে এখনো তারা শাকিব খানের অতীত নিয়ে, শাকিব খানের অতীতের সিনেমা নিয়ে হাসি ঠাট্টা করে, ঠিক আছে, করে, কিন্তু তাদের চায়ের টেবিলে ওই হাসি ঠাট্টাটা হয়, কিন্তু একটা না একটা জায়গায় থাকে শাকিব খানের অতীতটা। তো কাউকে মাথায় তুলবেন না। এই স্টুপিডকে যেমন বয়কট করছি, সেরকম ভাবে আবারও বলছি, কাউকে মাথাতেও তুলবেন না। আপনাদের মুখে শাকিব খানটাই থাকুক। আর শাকিব খান আছে বলেই আমরা Taandob নিয়ে এত এত হেডেক নিচ্ছি, তার ক্যারিয়ার নিয়ে হেডেক নিচ্ছি, সবকিছুই তো নিচ্ছি এই মানুষটার জন্য, তাই না? তো আমার জায়গাটা ক্লিয়ার, আমি Taandob কে বয়কট করছি। I quit Taandob because of this stupid and Shakib Khan, কারণ আমি চোখ খুলে শাকিব খানের এই ক্ষতি দেখতে পারবো না। আর সেই মুভি নিয়ে আমি কথা বলবো, যে মুভি নিয়ে তার বিরুদ্ধে এত বড় চক্রান্ত হচ্ছে, আমি সেই মুভি নিয়েই কথা বলবো, এইটা আমার আইডিওলজির সাথে যায় না, ঠিক আছে? এর মানে এই নয় যে আমি শাকিবিয়ান থেকে নিজেকে খারিজ করে দিলাম, নো। আমার এই মুভির সাথে যা গেল না, এই মুভিতে আমি শাকিব খানের এত বড় ক্ষতি দেখতে পারবো না। হ্যাঁ, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরে আর্টিকেল বের হবে, কথা বের হবে, তার নামের সাথে আরেকটা নাম যুক্ত করে সেই নামকে ওভারওয়েলম ভাবে welcome করা হবে, আমি এসব দেখতে পারবো না, কোনোভাবেই আমি এটার সাথে যুক্ত থাকতে পারবো না। তার নেক্সট কোনো মুভি আসুক, আমি ডেফিনেটলি তার সাথে আছি। ইনফ্যাক্ট এখনো আমি তার পুরোনো সব মুভি নিয়ে, সেই পুরোনো মুভির গান নিয়ে আমি কথা বলে যাবো, নো প্রবলেম। বাট Taandob নিয়ে সিঙ্গেল কোনো পোস্ট, কোনো কথা আপনারা আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার গ্রুপ থেকে পাবেন না। আর আমি বলে দিচ্ছি, আমার যে শাকিব খান নিয়োগ যে গ্রুপটা আছে, কাইন্ডলি অনুরোধ করছি Taandob নিয়ে কোনো পোস্ট সেখানে করবেন না, কারণ আজকে আমি বলে দিলাম আমার গ্রুপে Taandob নিয়ে কোনো পোস্ট অ্যালাউ হবে না। না মানে না, আমার গ্রুপে Taandob নিয়ে কোনো পোস্ট অ্যালাউ হবে না, ঠিক আছে? আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, অনেকেই বলতে পারেন আপনি করেছেন তো কি হয়েছে, হ্যাঁ ইয়েস আমি করেছি তো কিচ্ছু হয়নি, আমি ভীষণ ক্ষুদ্র একজন মানুষ, আমার কথার কোনো ব্যাপারই নেই, কোনো ব্যাপার নেই, বাট আমার কথা না আমার কাছে ভ্যালু আছে। হ্যাঁ আমি জানি আমার কথার আমার কাছে ভ্যালু আছে, কে ভ্যালু দিল কি দিল না I don't care. So আমার কথা না আমার কাছে ভ্যালু আছে। আমার গ্রুপে কেউ Taandob নিয়ে কোনো পোস্ট করবেন না, কোনো পোস্ট অ্যালাউ হবে না, ঠিক আছে? এই আর কি। Thank you Sanjida Chowdhury, দরকার হলে অন্য সিনেমা দেখবো, তাও রাফির ছবি না। Rahat Hasan, thank you so much. এই যে আমার মিষ্টাপু কেমন আছো তুমি, কি হলো আজকে রাগ হচ্ছে মনে হচ্ছে? নাইম কথাগুলো শুনেননি? Boycott Taandob. Rezina Alam, thank you so much. আমি জানি না, হয়তো অনেক কমেন্ট এসছে, আমি অনেকগুলো কমেন্ট পড়তে পারিনি। আমি একটু কাউকে, কেউ হয়তো অ্যাড হতে চাচ্ছে শাকিব খান ফ্যান্স, আমি একটু অ্যাড করি, কারণ আমি নিজের কথা বলেছি, কেউ অ্যাড হতে চাইলে। তুফান ভাই আপনি আছেন কিনা, আপনি অ্যাড হতে চেয়েছিলেন, অবশ্যই অ্যাড হতে পারেন, কারণ আমি আপনাদের কয়েকজনের কথা নিয়ে আমি লাইভটা শেষ করব এবং আপনাদের মনের কথা বলুন, কারণ Taandob নিয়ে আজকে আমাদের শেষ কথা, ব্যাস আমার শেষ কথা, আমাদের না, সরি, আমি আপনাদেরকে মানে আমার সাথে রিলেট করে বলতে চাই না।
আজকে আমার শেষ কথা Taandob নিয়ে। Taandob এর ইতি আমি টানলাম, আজকে অফিসিয়াল ভাবে টানলাম, কারণ আমি তো কোনো চুরি করতে যাচ্ছি না যে আমি লুকায় লুকায় আমি ইতি টানবো। আমি অফিসিয়াল ভাবে আমার পেজের আজকের লাইভে বলে দিলাম, Taandob থেকে আমি অফিসিয়ালি কুইট করলাম নিজেকে, আমি Taandob কে বয়কট করলাম, ঠিক আছে? আর আরেকটা ডাক দিচ্ছি যে যদি আপনারা অলরেডি শুটিং তো করে ফেলেছেন, বাট সিনেমাতে যদি না রাখেন তাহলে আমরা যেতে পারি, কথা বলতে পারি Taandob নিয়ে, কারণ এখন পর্যন্ত সিনেমাটা তো রিলিজ হয়ে যায়নি, মুক্তি হয়নি। আপনি মানে ওটাকে রেডি করে রেখেছেন, মিথ্যা কথা না বলে রায়হান রাফি মিথ্যা কথা বলবেন না কোনো জায়গায় গিয়ে যে ও নেই, অলরেডি আপনার শুটিং ডান, ডেমরাতে আপনি শুটিং করে ফেলেছেন, রাইট? তো করে ফেলেছেন, ভালো কথা। যদি আপনি মনে করেন যে না, আমি সাকিবিয়ানরা যারা আমার সিনেমাকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যায়, আমি সেই সাকিবিয়ানদেরকে মর্যাদাটা দিতে চাই একজন পরিচালক হিসেবে, শাকিব খানের পরিচালক হিসেবে, আমি সিনেমাতে এই অংশটা রাখছি না, আমি নিশোকে রাখছি না, তাহলে আপনাকে সাধুবাদ জানাই যে ঠিক আছে ফাইন, আমরা অবশ্যই কথা বলবো। বিশ্বাস করুন, কথা বলার জন্য কথা তো বলছিলামও, কিন্তু শাকিব খানের ক্ষতি হবে এমন কোনো সিদ্ধান্তে আমি কথা বলতে পারি না। যারা সাকিবিয়ান, যারা সত্যিকার অর্থে শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের ক্ষতি তারা মেনে নিতে পারবে না, রায়হান রাফি কখনোই পারবে না। সো আপনি যদি মনে করেন তাহলে ইমিডিয়েটলি সিনটাকে জাস্ট ইরেজ করে দিন, কোনোভাবেই যেন সিনেমাতে না আসে। এবং রায়হান রাফি, আপনি কিন্তু জানেন যে আমি এটা জানতে পারবো যে আপনি এটা সিনে রেখেছেন কিনা, সিনেমাতে রেখেছেন কিনা, ঠিক আছে? যাই হোক, Taandob কে বয়কট ঘোষণা করে দিলাম। আমি কোনোভাবেই Taandob নিয়ে আমি কোনো প্রকার কোনো কন্টেন্ট, কোনো প্রকার কিছু করতে চাই না। আমি ইয়েকে নিচ্ছি, তুফান ভাইকে নিচ্ছি, উনি ওনার বক্তব্য দিক। এবং এটা সোহাগ হিংসে কেন? ইয়েস, আমাদের প্রচুর হিংসে, আমার অনেক হিংসে। আপনি এখানে কি করছেন? Just get lost, just get lost, ঠিক আছে? এটা আপনাদের জন্য না, এই লাইফটা আপনাদের জন্য না।